আমাদের সমাজে কিছু কিছু শাশুড়ি আছে, ছেলে যদি ছেলের বউকে ধরে মারে তাহলে অনেক বেশি খুশি হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা আমি একদম সকাল থেকে শুরু করতেছি। আপনাদের ভাইয়া ভোর সাড়ে ছটার সময় ডিউটিতে চলে গেছে, তারপর আমি একটু শুয়েছিলাম। আজকে রাতে কেন জানি একটুও আমার ঘুম ধরেনি। সারাটা রাতি আপনাদের ভাইয়া আর আমি কিন্তু ছটফট করেই কাটিয়েছি। জানি না এমন কেন হলো, কোনো রাতেই কিন্তু আমার এমন হয় না, একদম কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, কিন্তু আজকে রাতে মোটেও ঘুমাতে পারিনি। সেজন্য সকালবেলাটা কিন্তু আমার একটুও ভালো লাগতেছে না, মানে শরীরটা কেমন কেমন যেন লাগতেছে। আর গতকাল থেকে আমার শরীরটা মোটেও ভালো যাচ্ছে না, খুব দুর্বল লাগতেছে। আমি ডায়েট করি সেটা সবাই কম বেশি জানেন, হয়তো খাবার কম খাচ্ছি সেই জন্যই হয়তো শরীরটা অনেক বেশি দুর্বল লাগতেছে। তো যাই হোক, ঘরগুলো সব এলোমেলো হয়ে আছে, কিচ্ছু ভালো লাগতেছে না। তারপরেও সবকিছু এলোমেলো থাকলে আমার একটুও ভালো লাগে না, তাই সবকিছুই আমি যেটা পারতেছি সেটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে অনেকগুলো আমার কাপড় চোপড় জমা হয়ে থাকে প্রত্যেকটা দিন, কারণ আপনাদের ভাইয়া ডিউটি থেকে এসে সব ড্রেসপাতি ওরকম করে রাখে, সেগুলো প্রতিদিন ধুয়ে দিতে হয়। আবার আমার অনেকগুলো জামা কাপড় পালা হয়ে থাকে, সেগুলো আবার গোছাইতে হয়। তো বিছানা টিছানা সবকিছুই কিন্তু আমি গুছিয়ে নিলাম। আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, দুই দিন থেকে আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না। তো গতকালকে রান্নার সময় হঠাৎ করে আমার হাতটা পুড়ে যায়। এভাবে যে পুড়ে যাবে আমি কখনোই ভাবিনি। সকালবেলার একটা ডিম সিদ্ধ করতে ধরছিলাম, সেই সময় ঢাকনাটা যেই তুলতে গেছি অমনি হচ্ছে আমার হাতের কাছে এসে লেগে গেছে আর জায়গাটা পুড়ে গেছে। আপনাদের হয়তো আমি ভালোভাবে দেখাইতে পারতেছি না, কিন্তু বাস্তবে অনেকটা জায়গা পুড়ে গেছে, একদম ফোসকা পড়ে গেছে। যে সময় আমার হাতে এই অবস্থা হয়, আপনাদের ভাইয়া ঘুমিয়েছিল, সে জানতেও পারেনি। আর এদিকে তো আমরা বাসা চেঞ্জ করেছি, এখানকার হচ্ছে বার্ন যে ক্রিমটা ব্যবহার করা হয় পোড়া জায়গায়, সেই ক্রিমটাও আমি খুঁজে পাচ্ছিলাম না। তৎক্ষণাৎ হচ্ছে আমি ওই যে দাঁত মাজার যে পেস্টটা ছিল সেই পেস্টটা ওখানে দিয়েছি, তার জন্যই হয়তো একটু ফোসকাটা কম হয়েছে। প্রথমে আপনাদের একটা কথা বললাম না, ছেলে যদি ছেলের বউকে ধরে মারে তাহলে অনেক শাশুড়ি আছে অনেক বেশি খুশি হয়। আমার রিলেটিভদের মধ্যে এমন একজন পরিবার আছে যে হচ্ছে তারা সম্পর্ক করে বিয়ে করেছে, যখন তাদের ভালোবাসা অনেক থাকে তখন শাশুড়ি একদম হিংসায় জ্বলে পুড়ে মরে যায়। আর যখনই হচ্ছে তার ছেলে ছেলের বউকে একটু ধমকায় বা রাগারাগি করে বা একটু গায়ে হাত তোলে, তখন শাশুড়ি এত বেশি খুশি হয়। আমি আসলে অবাক হয়ে যাই যে ছেলে ছেলের বউকে আঘাত করতেছে, সেখানে শাশুড়ি কিভাবে খুশি হয়। আসলে আমাদের সমাজে কিন্তু এরকম অসুস্থ কিছু মন মানসিকতার শাশুড়িরা থাকে, যারা ছেলের বউয়ের সুখ একদমই সহ্য করতে পারে না। যখন ছেলে একটু ছেলের বউয়ের উপরে রাগ দেখায় বা মেজাজ দেখায় তখন এত বেশি খুশি হয়, মনে হয় দুনিয়ার সব সুখ তার কাছে এসে গেছে। তো যাই হোক, আজকে আপনাদের ভাইয়া কিন্তু অনেক রাতে একটু এসেছে, তো আমি ভাবলাম আজকে কি রান্না করব, আমি তো আগে থেকে প্ল্যান করে রেখেছি। আপনাদের ভাইয়া মাংস ছাড়া কিছুই খেতে চায় না, তো ফ্রিজে মাংস ছিল কিছু গরুর মাংস, সেটাই আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো আপনাদের ভাইয়া এসেই বলতেছে আমি কিন্তু মাংস ছাড়া ভাত খাবো না। তো আমি তো এদিকে আগে থেকে প্রস্তুতি নিয়েই রেখেছি যে আজকে মাংস রান্না করব। এদিকে হচ্ছে সব বাটা মশলাগুলো ফ্রিজ থেকে বের করেছি, আর কিছু গুঁড়া মশলা একদমই ছিল না, মানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর এলাচ, দারচিনি গুঁড়া ছিল না, তো সেগুলো আবার আমি অনেকগুলো গুঁড়ো করে নিলাম আজকে।
কারণ প্রতিদিনই ব্লেন্ডার বার করতে আমার অনেক বেশি ঝামেলা মনে হয়, আবার বাটনার মধ্যেও পিষতে আমার অনেক বেশি সমস্যা হয়, কেন জানি ভালো লাগে না। আজকে অনেকগুলো গুঁড়ো মশলা করে রেখেছি যাতে প্রতিদিনই ঝামেলা না হয়। আর আজকে আমি ইউটিউব দেখে দেখে একটু গরুর মাংসটা রান্না করলাম যাতে অনেক বেশি একটু টেস্ট হয়। সেই ইউটিউব দেখে দেখেই কিন্তু আজকে আমি একটা মশলার পেস্ট তৈরি করেছিলাম, মানে গুঁড়ো করেছিলাম আর কি। এই গুঁড়োটা দেওয়ার ফলে মানে মাংসের স্বাদটা এত পরিমাণে বেড়ে গেছে, আপনাদের ভাইয়া তো অনেক বেশি খুশি হয়েছিল আজকে গরুর মাংস খেয়ে। তো এখন আমি যে গুঁড়ো মশলাগুলো করেছিলাম সেগুলো কিন্তু একটু এই তো বয়ামে ভরে নিচ্ছি, কারণ বাইরে যতক্ষণ রাখবো এর আবার গন্ধটা চলে যাবে, সেজন্য তাড়াহুড়ো করে আবার আমি বয়ামে ভরে নিচ্ছি। আর এদিকে তো বাটা মশলা সব দিয়ে দিয়েছি তরকারিতে, ওখানে আমি তরকারিটা কষাতে দিয়েছি, আর এদিক থেকে সবকিছু আমি গুছিয়ে নিচ্ছি। আসলে রান্নাঘর যদি এলোমেলো থাকে আমার কাছে কিন্তু মোটেও ভালো লাগে না, মনে হয় কোথায় যেন এসে পড়েছি, পুরো বস্তি বস্তি লাগে। আর আমি কিন্তু রান্নাঘরটা একটু গুছিয়েও নিয়েছি। ওই যে আপনারা গত ভিডিওতে দেখে থাকবেন যে আর্টিফিশিয়াল কিছু পাতা অর্ডার করেছিলাম আমি দারাজ থেকে, সে পাতাটা দিয়ে একটু রান্নাঘরের জানালাটার মধ্যে ডেকোরেশন করেছি।
আর আজকে যদিও আমি প্রেশার কুকারে মাংসটা রান্না করতেছি, কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি মাংসটা কষিয়েছিলাম। মানে ইউটিউবে যেরকম যেরকম করে দেখিয়েছে, ওইটা আসলে একটা ইন্ডিয়ান চ্যানেল ছিল, ওই চ্যানেলটাতে মানে খুব সুন্দর করে রান্নাবান্না শেখায়। তো সেইটা দেখে দেখে আমি অনেকক্ষণ সময় নিয়ে আজকে মাংসটা কষিয়েছিলাম। তারপর গরম পানি এর মধ্যে দিয়ে ছয় সাতটা সিটি দিয়ে নিয়েছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত বেশি মজা হয়েছিল আজকে গরুর মাংস। আপনাদের ভাইয়া খেয়ে তো অনেক বেশি প্রশংসা করেছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।